হ্যাঁ খাইছি, আমাদের গ্রামেই পাওয়া যায় ভালো। তুমি জানো কেমন এই পাখির নাম ভাই আমিনুল ভাই? আহ, এই পাখির নাম তুমি জানো কেমনে ভাই? এটা তো আমাদের এলাকায় পাওয়া যায়, আমরা খাই সাধারণত এই পাখিটা। তুমি জানো কি করে আমাকে একটু জানাও। আহ, মাসিমাকে আমার প্রণাম দিবি। আচ্ছা ঠিক আছে। আমার মা আর কি, আমি একটু আগে মার সাথে কথা বলে রাখছি ফোনটা, আমার মার কথা শেষ হয় নাই, পরে দাদাদের সাথে কথা বলতেছিল, আবার বলতেছে একটু আমার কাছে নিয়ে আসছে এই জন্য, বুঝছো? আন্টি কেমন আছে? আছে ভালো আছে আমার মা। হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো? কই আছো তুমি আমিনুল ভাই? আমি ঢাকায় আছি ভাই। তুমি আমাকে একটু বলো যে তুমি জানলে কি করে এই পাখির কথা? আমরা তো এই পাখিটা খাই সাধারণত, আমরাই তো জানি। অনেকে জিজ্ঞেস করে এই আবার কি নাম, এরকম পাখির নাম তো অনেকে জানেই না। তো তুমি এই পাখির নাম জানলা কি করে, সেটাই তো প্রশ্ন আমার। কেমন আছো? এই তো আমি ভালো আছি ভাই, তুমি কোথা থেকে দেখছো বলো? বেশি সময় করবো না, তুমি সাউন্ডটা একটু বেশি দিও না, ঝামেলা হবে। আমি অল্প সময়ের মধ্যে লাইভ শেষ করি, তুমি একটু পড়ো বাবা, কালকে এক্সাম আছে।
পড়া যাবে না ভিতরে পড়তেছি আমি আমাদের বলছি
আমি রেখে দেবো তো এখন।
শেষ কথা পর করবো আমি। হুম।
সাব্বির শেখ হ্যালো। আমি খাইছি। হ্যাঁ খাইছো, তুমি কোথায় খাইছো এই পাখি সেটা জিজ্ঞেস করছিলাম। আমাদের এলাকায় পাওয়া যায় তো, আমরা তো খাই। তুমি কি করে জানছো তাই জানতে চাইছি।
পাখির নাম বেশি নিও না, কিন্তু ভায়োলেট হবে।
হ্যালো, হুম, হাই হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো তুমি? নতুন যারা আছো একটু জানিয়ে দিও কোথা থেকে দেখছো, কেমন আছো। আর সাবস্ক্রাইব করা যদি না থাকে তবে সাবস্ক্রাইবটা করে নিও, একটু শেয়ার ডান করে রেখো। ওকে, আন্টিকে আমার পক্ষ থেকে এতগুলা ভালোবাসা কে দিছে? আমাদের জোহান ভাই। আচ্ছা ঠিক আছে, ওকে জানিয়ে দেব। আমিনুল ভাই তোমার দেশের বাড়ি কই? আমার দেশের বাড়ি হলো বরিশাল ভাই। নূর ভাই, লুবনা আপু তুমি ঢাকায়, ঢাকা অবস্থা আমাকে বললে না। বলো তোমার প্রিয় খাবার কি? তোমাকে একটা পার্সেল আমি দিয়ে আসবো নিজে গিয়ে, বলো।
খিদে লাগছে আমার,
হুম, কখন?
যেই খিদে লাগছে তোমার
এখন?
এমন একটু আগে
না না রে ভাই, ধন্যবাদ তোমাকে।
এই খাবার দেখে, এই খাবার খিদে লাগতেছে আমার এখন।
আমার প্রিয় খাবার তোমাকে পার্সেল করতে হবে না ভাই, আমি কাজে আসছিলাম, এখনো আছি আর একদিন, তারপরে চলে যাব। ধন্যবাদ তোমাকে, তুমি বলেছো এটাই অনেক ভাই। নূর ভাই তুমি অনেক ভালো থাকো, অনেক সুখে থাকো, দোয়া করি তোমার জন্য।
বাবুর পরীক্ষা আছে, হ্যাঁ কালকে আছে। যে কিন্তু আসছি কেননা তাহলে তাড়াতাড়ি লাইভটা শেষ কর আর আমি পরে দেখে। হ্যাঁ হ্যাঁ দাদা, থাকবো না যেন বেশি সময়। হুম, অনেক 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 অবশ্যই আশীর্বাদ করো, দোয়া করো, তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য অবশ্যই দোয়া করো, আশীর্বাদ করো। লাইক দিয়ে দিয়েছো, thank you. Like দিয়ে দিয়েছো, সাবস্ক্রাইব করে নিও যদি নতুন হয়ে থাকো, আর শেয়ার ডান করে রেখো একটু নিজেদের টাইম লাইনে অথবা ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে। ওকে, আর সুযোগ পেলে অবশ্যই ব্লগ দেখে নিও। আপু আমার কমেন্ট রিপ্লাই দাও না কেন? কি কমেন্ট করেছো তুমি? কমেন্ট যদি ভালো করে না করো, তুমি সিলেট থেকে দেখছো এটা বলছো, তুমি আমার বিগ ফ্যানকে বলছো জানি। আচ্ছা, অবশ্যই ভালো কমেন্টস করবে যেন আমি রিপ্লাই দিতে পারি। ঠিক আছে কৌশিক দা, আমাদের নূর ভাইয়া thank you তোমাদের, জোহান ভাই। আমি আর বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করবো না আজকে। আপু আমার কমেন্ট রিপ্লাই দাও না কেন? ভাইয়া অবশ্যই দেই। ঢাকা থেকে বলছি। ও আচ্ছা, আমি এখন ঢাকায় আছি, বাট আমি বরিশাল থেকে আমার ব্লগ চালিয়ে রাখি। আচ্ছা, কি কাজ করো? আমি ভাই গৃহিণী।
So there it is, the world's largest gummy worm. It smells really good too. I think this is cherry flavor, and then this.
এটা আবার কি কথা ভাই জান, বুঝলাম না।
All.
না রে ভাই, আমি খ্রিস্টিয়ান।
Three, two, one.
জোহান ভাই কি চলে গেছো?
Good gummy worm. Other end.
সারা শব্দ নাই কেন?
I might be able to eat this by myself. What other childhood dreams should I?